বিশ্বব্যাংকের দু হাজার সালের সংজ্ঞা অনুযায়ী দৈনিক একশো টাকার কম আয় করা মানুষ দরিদ্র বলে গণ্য হবেন দেশের দশটি জেলার অর্ধেকেরও বেশি মানুষ দরিদ্র সীমার নিচে অবস্থান করছে আসুন আপনাদের বাংলাদেশের সবচেয়ে দরিদ্র দশটি জেলা সম্পর্কে পরিচয় করিয়ে দেই। এর মধ্যে দশ নম্বরে রয়েছে লালমনিরহাট জেলা এটি বাংলাদেশের উত্তরের রংপুর বিভাগের অন্তর্গত একটি জেলা এখানে বিয়াল্লিশ মানুষ দরিদ্র সীমার নিচে অবস্থান করছে একশো জন মানুষের মধ্যে জন মানুষই দরিদ্র সূত্রে জানা গেছে দু দশ সালে লালমনিরহাটে দরিদ্রের হার ছিল চৌত্রিশ পর ষোলো সালে তা বেড়ে হয়েছে বিয়াল্লিশ পার্সেন্ট নয় নম্বরে রয়েছে রংপুর জেলা এটি বাংলাদেশের উত্তর অঞ্চলের একটি জেলা এ জেলার মানুষের মাথাপিছু আয় খুবই কম এখানে তেতাল্লিশ পার্সেন্ট মানুষ দরিদ্র সীমার নিচে অতএব একশো জনের মধ্যে তেতাল্লিশ জনই দরিদ্র আট নম্বরে রয়েছে গাইবান্ধা জেলা এটি বাংলাদেশের উত্তরের রংপুর বিভাগের অন্তর্গত একটি জেলা ছেচল্লিশ পার্সেন্ট মানুষই এখানে দরিদ্র এখানে কর্মসংস্থানের খুবই অভাব রয়েছে অন্যান্য জেলার থেকে এ জেলা উন্নতির দিক থেকে অনেক পিছিয়ে রয়েছে সাত নম্বরে রয়েছে জামালপুর জেলা জামালপুর জেলা বাংলাদেশের মধ্যাংশের অঞ্চল ময়মনসিংহ বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল পুরাতন ব্রহ্মপুত্র নদীর পশ্চিম তীরে অবস্থিত এখানে টোটাল জনসংখ্যা বাউন্ন পার্সেন্ট মানুষই দরিদ্র সীমার নিচে অর্থাৎ একশো জনের মধ্যে বাউান্ন জন মানুষই দরিদ্র ছয় নম্বরে রয়েছে খাগড়াছড়ি জেলা এটি চট্টগ্রাম বিভাগের অন্তর্গত একটি জেলা এখানে জনসংখ্যা কম। এখানে কিলোমিটারে জন লোকের বাস বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জনসংখ্যার প্রায় তেপ্পান্ন শতাংশ মানুষ দরিদ্র পাহাড়ি এলাকা এবং দুর্গম এলাকা বিধায় এখানে উন্নতির হার খুবই কম পাঁচ নম্বরে রয়েছে কিশোরগঞ্জ জেলা কিশোরগঞ্জ জেলা বাংলাদেশের মধ্যাঞ্চল ঢাকা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল এবং ঢাকা বিভাগের সর্বশেষ জেলা কিশোরগঞ্জ জেলার ব্র্যান্ড নাম হল উজান ভাটির মিলিত ধারা নদী হাওর মাছে ভরা কিন্তু তবুও এখানে দরিদ্রতার হার একটু বেশি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে মোট জনসংখ্যার তেপ্পান্ন পার্সেন্ট মানুষ অর্থাৎ একশো জনের তেপ্পান্ন জন মানুষই দরিদ্র চার নাম্বারে রয়েছে মাগুরা জেলা এখানে ছাপ্পান্ন পার্সেন্ট মানুষ দরিদ্র ভৌগোলিক অবস্থান এই এলাকার দরিদ্রতার অন্যতম কারণ এখানে এছাড়াও কর্মসংস্থানের বেশ অভাব রয়েছে তিন নম্বরে রয়েছে বান্দরবান জেলা এই এলাকাটি দুর্গম এবং পাহাড়ি বিদায় এখানে তেমন উন্নয়ন সাধিত হয়নি এখানে জনসংখ্যার ঘনত্ব খুবই কম এই জেলায় তেষট্টি শতাংশ মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করে দুই নম্বরে রয়েছে দিনাজপুর জেলা দিনাজপুর জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের রংপুর বিভাগের একটি অন্যতম প্রাচীন ও বৃহৎ জেলা এখানে ভাগ মানুষ দরিদ্র সীমার নিচে বাস করে অতএব এখানে একশো জনের মধ্যে জনই দরিদ্র এই এলাকার দরিদ্রতার অন্যতম কারণ হচ্ছে ভৌগোলিক অবস্থান অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে আছে এই জেলাটি এক নম্বরে রয়েছে কুড়িগ্রাম জেলা এর ভৌগোলিক অবস্থান এবং ব্রহ্মপুত্র তিস্তা ও ধরলাসহ মোট ষোলোটি নদী এই জেলা দিয়ে প্রবাহিত হচ্ছে তাই এখানে বন্যা তাই এখানে বন্যা নদী ভাঙন ও প্রাকৃতিক দুর্যোগের মানুষের তেমন কোনো উন্নয়ন সাধিত হয়নি এই জেলায় একশো জন মানুষের মধ্যে সত্তর জন মানুষই দরিদ্র